আর আমাদের সঙ্গে আরো আছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয় জনাব নাসির জনাব জনব নাসিউদ্দিন আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় জন্য আপনাদেরকে শুভেচ্ছা আপনি বলেছেন বিএনপি একটা বিভ্রান্তির রাজনীতি করে ডক্টর ইনু সাহেব পার্সেন এরকম কি দেখে আপনার মনে হয়েছে যে তরুণদের জন্য বিশাল কিছু করে দিয়ে গেছেন ইউনুস সাহেবের চেয়ে ধরেন আপনার দল যদি ক্ষমতায় আসে কারণ আমি দেখতে পাচ্ছি যে এনসিপি অনেকগুলি ভালো ভালো কথা বলতেছে যেই ভালো ভালো কথাগুলি আসলে ডিফেন্সিভ মনে হয় অনেক সময় মনে হয় যে ক্ষমতায় যেহেতু যাবো না তাহলে কিছু ভালো কথা বলে রাখি সেই হিসাবে আপনাকে একটু প্রশ্ন করতে চাই যে আপনাদের দল ক্ষমতায় যদি আসে তাহলে ডক্টর ইউনুসের চেয়ে ভালোভাবে দেশ চালাতে পারবেন কিনা ক্ষমতায় থাকার ক্ষমতায় থেকে যদি দেশকে ভালো মতো চালাতে হয় প্রথমত আপনাকে সিস্টেম বিল্ড আপ করতে হবে অতীতে আমাদের যে তিপান্ন বর্ষর যে সিস্টেমটা রয়েছে সেটা সেটা অনুযায়ী দেশ চলে না এবং দেশ বাধাগ্রস্ত হয়েছে এবং দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেটা আমাদের সামনে একদমই দৃশ্যমান সেই জায়গা থেকে এনসিপি কি ক্ষমতা আসবে বিএনপি কি ক্ষমতা আসবে সেটা কিন্তু মুখ্য বিষয় না মুখ্য বিষয় হলো সিস্টেমের মধ্যে কে আসবে আপনারা দেখেছেন যে কানাডা একটা প্রবলেমে পড়েছে সেখানে কিন্তু হয়েছে এবং সেই সেখানে তারা কিন্তু আমরা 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 এই জায়গাটাই বলে থাকি যে ডক্টর ইউনোস হোক আর যেই হোক দেশে যদি কোনো একটা সুন্দর সিস্টেম থাকে যে সিস্টেমের মধ্যে ব্যালেন্স অফ পাওয়ার থাকবে যিনি প্রধানমন্ত্রী থাকবে উনি কোনো স্বৈরতান্ত্রিক ব্যবস্থার দিকে যেতে পারবেন না আমরা যদি এমন একটা সিস্টেম তরুণ প্রজন্মের সামনে

একটু বলবেন গাড়ি বহর নিয়ে এলাকা গিয়েছে সেখানে আমাদেরই দলীয় ফোরামের আরেকজন সদস্য সেই বিষয়ে হলো বলেছে যে আমরা কিন্তু এটাকে সাপোর্ট করি না নয়া বন্দোবস্তে আমরা এগুলা চাই না তো আমি যদি সাথে সাথে আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আপনাকে বলি আমি বাড়িতে গিয়েছি একদম বাবা মায়ের সাথে গ্রামে ঈদ পালন করেছি সেখানে আমি যে পরিস্থিতিটা দেখেছি আপনাকে এই যে দর্শকদের মাধ্যমে পুরো বিশ্ববাসীকে আমি এটা জানাতে চাচ্ছি এক নম্বর হলো শহীদ ফ্যামিলিতে গিয়েছি এবং উনি বিএনপির একজন নেতৃত্বে ছিলেন তার হলো গলায় হলো চালিয়ে তাকে হত্যা করেছে যে ছাত্রলীগ সে আইনের ফাঁক পুকুরে বের হয়ে ঘুরে ফেরা করছে এবং তাদের ফ্যামিলির খুব বাজে অবস্থা ইভেন হলো বিএনপি থেকেও তার ওই ধরনের খোঁজ নেওয়া হচ্ছে না মানে একদম আমার বলি যে হাজিগঞ্জ চাঁদপুরের একটা উপজেলার একটা তথ্য দিলাম দুই হলো যারা সেখানে বিএনপির এমপি ক্যান্ডিডেট তারা সেখানে গেলে দিলা পার্ক বানিয়ে হই হুল্লারে ব্যস্ত এবং সেখানে যে জনগণের যে বেসিক নিড জনগণের কাছে যাওয়া কেউ ওইভাবে হলো যাচ্ছে না এবং সেখানে আপনি তো যাচ্ছেন মানে আমরা আমরা যাচ্ছি এবং মানুষের সাথে কথা বলার একটা হলো ইলেকশনের উদ্দেশ্যে যে আমরা গিয়েছিলাম সেটা নয় বর্তমান কি চলছে জনমানুষের যদি আমরা আমরা চা কথা না বলি কিন্তু মানুষের জায়গা থেকে বোঝার চেষ্টা করতে পারবো পরিস্থিতি দোকানে না এবং সেখানে আমরা যখন একদম প্রান্তিক লেভেলে গ্রামে গিয়ে কথা বলেছি সেখানে আমরা দেখেছি মানুষের ক্ষেত্রে যখন সার্টিফিকেট এখন অ্যাপ্রুভ করতে যাই সেখানে কিন্তু যারা আগের টার্মের আওয়ামী লীগের এখনো কিন্তু লোকাল গভর্নমেন্টে তারা রয়ে গিয়েছে এবং তাদের নিয়ে স্থানীয় যিনি সংসদ সদস্য মানে ভবিষ্যতে যে কোনো দলের বড় দলের আসবেন তারা তোনারা কিন্তু প্রতিনিয়ত মিটিং করছেন তো আমরা যেমন হলো গাড়ি বহর দেখতেছি প্রান্তিক লেভেলে আমাদের যারা গ্রামে গিয়েছে বিভিন্ন গঞ্জে গিয়েছে মানুষের সাথে কথা বলেছে এমন ধরনের অসংখ্য স্টোরি আপনাদের সামনে উঠে আসবে এবং আমরা সেখানে গিয়ে গিয়েছিলাম গত আমাদের অফিসে একটা ছেলে এসেছিল সেখানে সঙ্গবদ্ধভাবে 35 জনের একটা চক্র বাসা যখন গিয়েছে চাদা না পেয়ে তারপরে সঙ্গবদ্ধভাবে তার চক্র তার উপরে হামলা চালিয়েছে তার স্ত্রী বাচ্চা ছিল গাড়িতে গলার চেইনটা কেটে নেওয়া হয়েছে এবং বাচ্চা যখন গাড়িতে ছিল বলছে গাড়ি পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিবে সে গতকালকে অফিসে এসে লিটারালি আপনাদের জন্য সুখবর আপনারা তো না সুফল পাবেন মানে এটাতে আপনারা আমরা একটা যে সুফল পাবো কিন্তু স্টেট লেভেলে যখন একটি দলকেন্দ্রিক এইসব ব্যবস্থা থাকে তখন গিয়ে আপনি যখন আইন শৃঙ্খলার কথা বলবেন তখন এটা একটু জনগণের সেবা দেওয়ার জন্য চিন্তা করছেন কাছে যাবেন তখন তখন যখন আমরা এই দেখি আপনি ভোটারের পরিস্থিতি কতটুকু সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবেন সেটার সম্পর্কে আমরা দ্বিধান্বিত এক নাম্বার দুই নাম্বার জিনিস হলো আপনি সারফেস লেভেলে বললেন সংস্কার এত পার্সেন্ট আপনি আপনি সংবিধান সংস্কার প্রশ্ন হলো আপনি নিশ্চুপ থাকলেন সেখানে আপনি দেখালেন যে দলীয় প্রধান যিনি উনি কিন্তু হলো প্রেসিডেন্ট এর সাথে পরামর্শ করে প্রেসিডেন্ট তার সাথে পরামর্শ করে আবার বিচার বিভাগে দিচ্ছে নির্বাহী বিভাগ দিচ্ছে লেজিসলেটিভ আইনসভার মধ্যে দিচ্ছে এবং এটা তো ঈশ্বরের চেয়ে বড় শক্তিশালী সে হয়ে উঠতেছে তো আপনি যখন ওয়াইস মিনিস্টারের কথা বলেন সেখানে তার কতগুলো বাউন্ডারি কিন্তু আপনি কি বাংলাদেশের রাজনীতির মধ্যে আছেন জনাব আপনি কি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা জানেন বাংলাদেশের রাজনীতিতে যদি নানামুখী ক্ষমতার কেন্দ্র তৈরি হয় তাহলে বাংলাদেশের এই সরকার চালানো যে বহুমুখী অসুবিধার মধ্যে ডক্টর ইউনুস এখন পড়তেছেন তার প্রতি শ্রদ্ধারে কে বলতেছি যে নানা রকম মতা কেন্দ্র তৈরি হতে ওই রকম ক্ষমতার কেন্দ্র তৈরি হতে বাংলাদেশের মতো একটা দেশ চালানো কিন্তু আসলে इट्स नॉट দ্যাট ইজি এটা আপনি একটা এক ধরনের ইউটোপিয়ান চিন্তা ভাবনা কিন্তু না না এটা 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 আসলে অনেক বক্তব্য দেওয়ার কারণে বড় বড় অনেক সাপোর্ট আর বেস কথা বলার কারণে অনেকের কাছে এগুলো ইউটোপিয়ান চিন্তা মনে হয় কিন্তু আমরা বলতেছি না যে আপনার সবগুলো আপনি 10 জনকে 10টা দিয়ে দেন আমরা তো এটা বলতেছি না আপনি ব্যালেন্স অফ পাওয়ার করেন আপনার জবাবদিহিতার জায়গাটা কোথায় আপনি সংসদে যাচ্ছেন যাচ্ছেন তখন জবাবদিহিতা নেই বিচারালয়ে যাচ্ছেন জবাবদিহিতা নেই আপনি যখন নির্বাহী বিভাগে আপনি আমাকে বলেন তো ডক্টর ইউনুসের জবাবদিহি কার কাছে আসেন

সেটাই যে আপনি যখন বললেন যে আমার বক্তব্যের সারাংশ আসতেছে যে ডক্টর ইউনুস পলঙ্গিরও সেখানে আমরা বলছিলাম যে এক হাজার যারা শহীদ হয়েছিল আমরা যারা মাঠে লড়াই করেছিলাম আমরা বলেছিলাম ডেমোক্রেটিক একটি প্রক্রিয়ার মধ্যে দেওয়ার জন্য ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যখন আমি এই কথাটা বলতেছি তখন আমরা এই কথার সাথে কিন্তু সাংঘর্ষিক ডক্টর ইউনুসকে প্রলম্বিত করা ফলে আমরা ডক্টর ইউনুস কতদিন থাকবে সেই বিষয় বা প্রলম্বিত করা এই বিষয় সাথে আমরা একমত নয় আমরা বলেছি ডেমোক্রেটিক একটা প্রক্রিয়ার মধ্যে যাওয়া একটা সিস্টেম ডেভেলপ করা আপনি যদি ওই জায়গা থেকে শুরু করেন যে আসলে প্রথম এই যে হামলা কারো উপরে একদম বিচার করে ফেলা চল দেখা আসি এই শেষ করে দিয়ে আপনারা শুরু করছিলেন আসলে বা আপনাদের কাছাকাছি জায়গা থেকে শুরু হয়েছিল আপনাদের সমর্থন ছিল এখন কি এটা একটু আয়ত্তের বাইরে চলে গেছে কিনা মানে সারা বিশ্বের কাছে যখন একটা বিনিয়োগ বোর্ডের একটা মিটিং হচ্ছে তখন আমরা এটা কি প্রমাণ করলাম ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাইতে গিয়ে জুতার দোকানের জুতা লুট করে নিয়ে আসা কি প্রমাণ করলো প্রথমত হলো এই গণবুদ্ধনটা হওয়ার পরে এখানে কিন্তু সংঘবদ্ধ কোন একটা গঠিত রাজনৈতিক দল কিন্তু গণবুদ্ধন যে একটি করে নাই ফলত এটা যে যেখানে পারে নিজের জায়গা থেকে চাপিয়ে পড়েছে এবং পুরো জিনিসটাকে কিন্তু আমাদের গণবুদ্ধনের পরে কন্টেন করাটা আমরা করেছি এবং এটা যতটুকু এখন স্টেবল পজিশনে মানে এসেছে প্রায় আমাদের মাঠে একশত ছিয়াত্তরটা মুভমেন্টের ওইখানে গিয়ে আমাদের কাজ করতে হয়েছে এবং আমরা আমাদের যতটুকু শক্তি ছিল সর্বটুকু আমরা ব্যয় করেছি যাতে কোনো বিশৃঙ্খল না করে এবং এই ফোর্সটা একটা অর্গানাইজিং এবং এটার জন্যই কিন্তু আমরা প্রথমে নাগরিক কমিটি গঠন করেছিলাম এনসিপি গঠন করেছি এবং এটা ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে যাতে এইভাবে কোনো কিছু না ঘটে আর দ্বিতীয়ত যে বিষয়টা এটা তো খুবই নিন্দনীয় কাজ এই ঘটনাটা ঘটেছে এবং আমাদের কিন্তু রাজনৈতিক এডুকেশন আমরা বারবার বলে থেকে যে আমরা বিএনপি এনসিপি এই মেজারমেন্টের মধ্যে থাকি কিন্তু আমাদের মূল জায়গাটা আমরা যেটা কাজ করতে হবে আমাদের দেশের যে पॉलिटिकल কালচারের জায়গাটা থেকে মব জায়গাটা এটা কিন্তু আগেও ছিল আগেও বয়কট সেশন এসেছে বিভিন্ন জায়গায় সংবাদবদ্ধ হামলা হয়েছে এবং বিভিন্ন সময় কাজগুলা হয়েছে মানে আমাদের সামনে এখন সুযোগ এসেছে যে আমরা এগুলা বন্ধ করব কিনা এটা আমাদের সামনে সুযোগটাই এসেছে তো বন্ধের প্রক্রিয়া শুধু পুলিশ ডিপ্লয় করলে আর আর্মি ডিপ্লয় করলে অনেক সময় পারবেন না তার আর্মি পুলিশ বিভিন্ন জায়গায় তাদের সাথে হলো জড়িয়ে যাচ্ছে এটার জন্য হলো জনগণকে বিভিন্ন জায়গাতে রাজনৈতিক দলগুলো তো হলো এগিয়ে আসতে হবে এবং এটা যেটা ছাত্র দলের উদাহরণটা খুব ভালো এবং আমরাও কিন্তু মন্দির পাহারা দিয়েছিলাম এনসিপিও কিন্তু ওই জায়গায় সার্বক্ষণিক কাজ করতেছে যাতে হলো এই ধরনের কোন প্রক্রিয়াগত মানে কাজগুলো না ঘটে এবং ভবিষ্যতে এই ধরনের যখন প্রথম আলোতে হামলার কথা হয়েছিল অনেকেই সেখানে গিয়েছিল আমি নিজেই সেখানে যোগাযোগ করে গিয়েছি এবং আমি তাদেরকে বলেছিলাম যে যে কোনো পরিস্থিতিতে আমরা প্রস্তুত আছি কারণ যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে সেটা আইন আছে আদালত আছে এবং আপনি সেখানে বলতে পারেন কিন্তু এই ভিত্তিতে করা উচিত না আমাদের সামগ্রিক সংস্কৃতিটা চেঞ্জ করতে হবে এটা যদি আমরা করতে না পারি তাহলে ভবিষ্যতে আপনি বিএনপি আসুক যে কোনো দলে আসুক একই সিস্টেম চলতে থাকবে এক নাম্বার দুই নাম্বার নম্বর হলো প্লিজ না যেটা টু নাম্বার হলো অর্থবিলের যে বিষয়টা আপনি আমাকে সংশোধনই দিয়েছিলেন আমার মনে হয় আপনি আরেকটু রিভিউ করবেন সেখানে কর আরোপ এবং আরো কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমি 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 আপনাকে আমি আপনাকে পড়ে শোনাতে পারি অর্থবিলের মধ্যে কি কি ইনক্লুডেড অর্থবিলের বাইরে আসলে সরকারের কোনো ব্যয়ই সম্ভব না অর্থবিলের বাইরে সরকারের কোনো ব্যয় সম্ভব না ব্যয়ের ক্ষেত্রে যেটা হলো আমরা কর আরোপ থেকে শুরু করে যে বড় বড় প্রক্রিয়াগুলোতে সেখানে আমরা চাইনি যে কোনো বাধাগ্রস্ত সৃষ্টি হোক বা নিজের স্বার্থের জন্য কেউ ফ্লোর ক্রস করুক কিন্তু হলো স্বাধীনতার জন্য যে নিজের ভিউজ গুলা প্রকাশ করার জন্য সেখানে কিন্তু আমরা মতামত দিয়েছিলাম মানে অর্থ বিলের ব্যাপার তো আমি আবার বলি সরকারি দলের সংসদ সদস্য বা সরকারি দলের মন্ত্রীরা যে বিল উত্থাপন করবেন সবগুলো অর্থ বিলতে বাধ্য

আমরা মনে করি স্বাধীনতা থাকবে এবং এটার কোন যদি অর্থ বিল আসে সবকিছু হয় সেখানে হলো তার সমালোচনা করা জায়গা যেটা এখন নাই আচ্ছা আমরা সেই মনে করি সেই সুযোগটা হলে ভবিষ্যতে থাকা উচিত আচ্ছা আর ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখাতে আপনারা যে কথাটা বলেছিলেন যেটা বিআরপি হোক আওয়ামী লীগ হোক যে কেউ হোক না কেন ডক্টর ইনুস সাহেব এখনো আছেন

সেরকম ভাবতেছেন নাকি আলাদা আলাদা নির্বাচন করবেন এই ব্যাপারে আপনাদের কোনো ভাবনা হয়েছে কিনা না এটা একদমই আমরা আমাদের জায়গা থেকে একটু সাংগঠনিক শক্তি বৃদ্ধি করি তারপরে পরিস্থিতি অনুযায়ী আহ বিবেচনা করবে যে কোন দিকে যাবে তো এটা তো আমরা আমি কোনো একদম ওপেন উত্তর দিতে চাই আমরা কোনো দিচ্ছি